আজ আমি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেটা হয়তো আপনাদের জীবন পাল্টে দেবে। মকর রাশির জাতক হয়ে কেন যেন আপনার জীবনে একটা অদৃশ্য দেয়াল দেখতে পান, তাই না? দেখুন, career, অর্থ, সম্পর্ক কিছুতেই যেন মনের মতো উন্নতি হচ্ছে না। হয়তো ভাবছেন আপনার ভাগ্যটাই খারাপ, কিন্তু সত্যি বলতে কি, ভাগ্য কিন্তু মোটেই আপনার খারাপ নয়। আপনার অজান্তেই করা একটা মারাত্মক ভুল আপনার সৌভাগ্যকে আটকে রেখেছে। বিশ্বাস করুন বা না করুন, এই একটা ভুলের কারণেই আপনার কঠোর পরিশ্রম বৃথা যাচ্ছে। মনে হয় যেন একটা কোথাও একটা অদৃশ্য শক্তি আপনাকে আটকে রেখেছে। এটাকেই বলা হয় শনির ফাঁদ। আজকের এই ভিডিওতে আমি সেই ভুলের কথা বলবো যেটা আজই ত্যাগ করলে আপনার জীবনের মোড় ঘুরতে বাধ্য। তাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ সমাধানটা মিস করবেন তাহলে কিন্তু আফসোস করবেন।